আসসালামু আলাইকুম বন্ধুরা, আগামীকালকে ধান খেতে পাঁচজন স্পিনার। সত্যি কথা বলতে কি, আগামীকাল বাংলাদেশ পাঁচ পাঁচজন স্পিনার নিয়ে খেলতে নামছে। যতটুকু জানতে পেরেছি যে বাংলাদেশ টিম আগামীকালকে কোনো পেশা ছাড়াই কি দলে পাঁচজন স্পিনার নিয়ে আগামীকালকে খেলতে নামবে? এটি একটি মানে চিন্তার বিষয়, কেন হুট করে এভাবে ম্যানেজমেন্ট সিদ্ধান্ত নিল যে আগামীকালকে এই ধান খেতে পাঁচ পাঁচজন স্পিনার নিয়ে খেলাবে? তো বন্ধুরা, এটি আসলে ভাব মানে একটা অবাক করা বিষয়। সেটা হলো যে বাংলাদেশে তাহলে পাঁচজন স্পিনার কে কে খেলছে, এটা হচ্ছে সবচেয়ে একটা গুরুত্বপূর্ণ একটা বিষয়। চলুন জেনে আসি বাংলাদেশ টিমে পাঁচজন স্পিনার কে কে। নাম্বার ওয়ান, নাম্বার ওয়ানে আছেই সেই রিশাদ, রিশাদ তো আছেই, যে ছয় ছয়টা উইকেট গত ম্যাচে নিয়েছিলেন। প্রথম সারির পাঁচজন ব্যাটসম্যানকে তিনি আউট করেছিলেন এবং সর্বশেষ উইকেটটা তিনিও নিয়েছিলেন, তিনি তো থাকছেনই। এরপরে নাসুম আহমেদকে, নাসুম আহমেদকে কিন্তু দলে অন্তর্ভুক্ত করা হয়েছে। আগামীকালকে নাসুম আহমেদ খেলবে, এটা একেবারেই সত্য ঘটনা, তিনি খেলবেন। তাহলে দুই। নাম্বার তিন মেহেদী হাসান ক্যাপ্টেন, তিনি তো আছেন, তিনজন। এছাড়াও আছেন সাইফ হাসান, তাকেও দিয়ে বল করাবে, কারণ গত ম্যাচে তিনি তিন ওভারের মতো বল করেছিলেন, রান দিয়েছিলেন একেবারেই স্বল্প। আরেকজন আছে, তিনিও কিন্তু গত ম্যাচে খেলেছিলেন, তিনিও ভালো বল করেছিলেন, তানভীর আহমেদ। তাহলে এই গেল পাঁচজন স্পিনার আগামী কালকের ম্যাচে খেলাচ্ছে, এতে কোনো সন্দেহ নাই। তাহলে পাঁচজন যদি স্পিনার খেলে তাহলে মোট তো হবে এগারো জন খেলোয়াড়, প্লেয়ার হবে এগারো জন। এটা তো আইসিসির নিয়ম, এগারো এগারো জনের উপর তো আর নাই, বারো জন তো খেলানো সম্ভব না। তাহলে এগারো জনের মধ্যে হচ্ছে পাঁচজন স্পিনার, তাহলে ব্যাটসম্যান কে কে আছে চলুন একটু জেনে আসি। ব্যাটসম্যান সেই গত ম্যাচে যে ওপেনিং জুটি ছিল তারাই থাকছেন। যদিও ইতিমধ্যেই আলোচনা করা হয়েছিল যে তানজিম তামিমকে সাইফ হাসানের সাথে খেলানো হবে কি না, অবশেষে সৌম্যকে আরেকবার চান্স দিয়েছে। সৌম্যর এটি যদি ভালো খেলতে পারে তাহলে সে দলে থাকতে পারবে, আর যদি গত ম্যাচের মতন করে তাহলে সে দল থেকে বাদ পড়বে, এটা নিশ্চিত। তাহলে সাইফ হাসান, সৌম্য সরকার ওপেনিং জুটি। তাহলে নাম্বার তিনে সেই শান্ত অশান্ত করে চলে আসে, তারপর তাকে সুযোগ দেওয়া হয়েছে। তাহলে গেল তিন। নাম্বার চার, নাম্বার চারে খেলবেন কে? সেই তাহুদ তাওহিদ হৃদয়। তাহলে এই হৃদয় চার নম্বর পজিশনে থাকছেন, যে কিনা যার ম্যাচের শেষ ছয়টা ম্যাচে তার তিনটাই হাফ সেঞ্চুরি। যদিও গত ম্যাচে তিনি নব্বই বলে একান্ন রান করেছিলেন, যদিও এটি আমার ব্যক্তিগতভাবে ভালো লাগেনি, তারপরও ওই সিচুয়েশনে তিনি কিভাবে বল খেয়ে খেয়ে ফিফটি করেছিলেন, কেননা এই রকম ধান খেতে ব্যাটস করা মানে ব্যাট করা খুবই দুর্বিষহ, যেটি গত ম্যাচে আমরা তার প্রমাণ পেয়েছি। নাম্বার গেল পাঁচ, তাওহিদ হৃদয়। নাম্বার ছয়, নাম্বার ছয়ে হবে, নাম্বার ছয়ে থাকছিলেন মেহেদী হাসান, কিন্তু মেহেদী হাসানের জায়গাতে নিয়ে এসে অঙ্কনকে। তাহলে আমি আরেকবার বলি, সাইফ হাসান, তারপরে সৌম্য দুই, তিন নম্বরে শান্ত, চার নম্বরে হৃদয়, পাঁচ নম্বরে থাকছেন অঙ্কন। যদিও পাঁচ নম্বরে মেহেদী হাসানের খেলার কথা ছিল, কিন্তু তিনি একটু পিছিয়ে গেছেন। পাঁচ নম্বরে অঙ্কন, ছয় নম্বরে ক্যাপ্টেন মেহেদী হাসান, তিনি গত ম্যাচে চমৎকার বল করেছিলেন। সাত নম্বরে সেই captain sorry wicket keeper Sohan, যে কিনা গত ম্যাচে চমৎকার ক্যাচ নিয়েছিলেন, বেশ কয়েকটা ক্যাচ তিনি, মানে আছে না অনেক কিপার ক্যাচ ছেড়ে দেয়, কিন্তু তিনি খুব সুন্দর করে খুব চমৎকারভাবে তিনি বেশ কয়েকটি ক্যাচ তিনি তালু বন্ধ করতে সক্ষম হন। নাম্বার সাতে হচ্ছে সোহান, নাম্বার আট রিশাদ, নাম্বার নয় তানভীর, নাম্বার দশ নাসুম আহমেদ।
তাহলে এগারো নম্বরে কি হবে? এই এগারো নম্বরে থাকছেন যদিও তাসকিন আহমেদ এরকম ধান খেতে তিনি ভালোভাবে বল তার সুইং হয় না, ভালোভাবে তার বল এখানে আসে না। হ্যাঁ, তাহলে তাসকিন আহমেদ থাকছেন না, এটা নিশ্চিত। তাহলে কে থাকছেন? যে কিনা তার বলের যে ভেরিয়েশন রয়েছে সব উইকেটে তিনি বল করতে পারেন, এবং সেই হলেন আমাদের কাটার মাস্টার মোস্তাফিজুর রহমান। তাহলে একজন পেসার, পাঁচজন স্পিনার, এই ছয়জন আগামীকালকে ছয়জনকে দিয়েই কিন্তু ব্যাট করা বোলিং করাবে। তো বন্ধুরা, আশা করি আগামীকালকের ম্যাচটি আমাদের অনেক আশা জাগাবে। এরকম ধান খেতে বাংলাদেশ একটু সুযোগ নিবেই, কেননা নয় এবং দশ, নয় নম্বরে আছে, মানে আইসিসি র্যাঙ্কিংয়ে বিশ্বকাপে খেলতে গেলে আট নম্বরে সরাসরি যাওয়া লাগবে, কিন্তু এই মুহূর্তে র্যাঙ্কিংয়ে নয় এবং দশ খেলছে। ওয়েস্ট ইন্ডিজ নয়, বাংলাদেশ দশ। ওয়েস্ট ইন্ডিজের সাতাত্তর পয়েন্ট, বাংলাদেশের বাংলাদেশের হচ্ছে সাতাত্তর পয়েন্ট, ওয়েস্ট ইন্ডিজের হচ্ছে আশি পয়েন্ট। তিনটা পয়েন্ট আগামীকালকে ম্যাচ জিততে পারলে তিনটা পয়েন্ট টপকে চলে যাবে বাংলাদেশ, তিনটা পয়েন্ট কমে আসবে ওয়েস্ট ইন্ডিজে। তাহলে নয় নম্বরে বাংলাদেশ ওঠার সম্ভাবনা আছে আগামীকালকের ম্যাচে। দেখা যাক, সে পর্যন্ত আমরা প্রত্যেকেই দেখব কি হয়। তো বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে ভালোবাসার শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিওটি শেষ করছি। আল্লাহ হাফেজ।